পাপার আদর শেষ হচ্ছে না মেয়েকে। একটু বিরিয়ানি খেতে হবে, রবিবার বলে কথা। আর বেগুন ভাজা, এদিকে chicken. R morning everyone, welcome to Happy Hours. Just আমার ঘুম থেকে ডাকলো উইথ কাপ অফ টি। একদিন বাড়ি ছিলাম না বলে বোধহয় এই আদর, এই আপ্যায়ন বোধ হয়, এই যত্ন। খুব ক্লান্ত। এখন বাজছে হচ্ছে 7:30। অনেকদিন পর অনেক বেলা করে ঘুমালাম। কালকে সব কাজকর্ম সেরে শুতে অনেক লেট হয়ে গেছিলো, সব সেরেই শুয়েছি। গুড মর্নিং করো সবাইকে, গুড মর্নিং করো, ফ্লাইং কিস দাও সবাইকে। রবিবারের সকালটা যদি এক কাপ গরম গরম চা আর অনুপমের গান দিয়ে শুরু হয় তো লাজবাব, তাই না? চাটা এখন খাবো, খেয়ে তারপরে সপ্তাহখানেকের বেশ রেস্ট আমার গেল বাড়ির কাজকর্মে। সকাল সকাল উঠেই শুরু করে দিয়েছি সমস্ত মাসি জাস্ট একটা লেয়ার পরে ধুলো পড়ে আছে, সবগুলো ক্লিন করব। তারপরে আজকে মায়ের একাদশী, তো আমাদের জন্য একটু সিম্পল কিছু মাছের ঝোল আর ভাত করে নেবো, আর মায়ের খাবার হবে। রাতে একটু বিরিয়ানি খেতে হবে, রবিবার বলে কথা। সমস্ত ঘরটা একটুখানি ক্লিন করে নিই, মানে কোনায় কোনায় ভীষণ ধুলো পড়ে আছে, সেগুলোকে একদম রাহি হাত দেয় তো, আর দেখতেও বড় যেন বাজে লাগে। আর ব্ল্যাক তো আমাদের পুরো ফার্নিচারগুলো, ওর জন্য আরও বেশি ভিজুয়ালাইজড হয় ধুলোগুলো। যাই হোক, আর আমাদের যে ব্রেকফাস্টে বানিয়েছি অনেক দিন পর সাদা আলুর তরকারি আর মুড়ি। আমি আর রনই খাবো, কারণ হচ্ছে মা তো খাবে না বললাম। এই যে সমস্ত চাদর, চাদর বলছি সরি, চেয়ারের ওয়ার কভারগুলো সমস্ত কেচে দিয়েছিলাম। কদিন চেয়ারটা পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, এগুলো এখন এই যে পরিয়ে দেবো চেয়ারে। আর বাইরে যে চেয়ারটা থাকে সেটাতে তো বিড়ালে তো আরামসে ঘর দোর বানিয়ে নিয়ে ফেলেছিল। এখন এটাকে ওয়ারগুলো পরিয়ে নিই, দিয়ে বাকিটা যাবো রান্না করতে। গরম ছিল ওখানে, আমি একদম তেল দিতে পারিনি চুলে। এখানে এসে আজ অয়েল ম্যাসাজ করেছি, তারপরে এটা ভালো করে শ্যাম্পু করবো। চুলগুলোর অবস্থা খুব খারাপ, একদম রাফ হয়ে গেছে, রাফ। এই জামা কাপড়গুলো সকাল সকাল শুকিয়ে গেছিলো, তাই রণ বললো দাও আমি আয়রন করে দিই, আমার এখন রবিবার আজকে কাজ করছিল, বললো এই মুহূর্তে একটু ফাঁকা আছে করে দিই। মাংসের পেঁয়াজ ভাজা, এটা রাইস টু। আর রান্না করতে করতে ও আয়রন করতে করতে আমরা দুজনে ভীষণ ক্লান্ত। চলো একটু আম পান্না খাওয়া যাক। জানি এটা কিছুই নেই, সিনথেটিক, বাট এই আর কি, মন প্রাণ সব শান্তি হয়ে যায়।
একটা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে প্যাক। যাবো স্নান করতে, অলমোস্ট 7 মিনিটস মতো হয়েই গেল প্রায়। আমি যাবো স্নান করতে, এসে রাহিকে খাওয়াবার। ইন the mean time Rano রাহিকে স্নান করে দিচ্ছে। স্নান টান করে চলে এসেছি, স্নান আমার কমপ্লিট। এবার রাহিকে লাঞ্চ করাবো। রুইয়ের স্নান হয়ে গেছে, মিত্তি মিত্তি লাগছে মা বুবুকে। আজ পাপা স্নান করে দিয়েছে না মাম্মা? রাহি লাঞ্চ করতে বসে গেছি, ভাত, আলু আর বেগুন ভাজা, এদিকে চিকেন, আর সঙ্গে চলছে গোপাল ভাঁড়। রান্নাঘরে খাবার দাবার যেগুলো বেঁচেছিল সেগুলো ঠিকঠাক করে বেরিয়ে এলাম। এই যে এই এখন ঘরের কন্ডিশন, এই এখন গোছাতে হবে। হয়ে গেল সব কাজ, এখন সবাই নিজের মতন করে রেস্ট করছে, আর আমি এখানে করবো আমার ফোনে কাজ। আর এই যে আমার দুপুরবেলা রেস্ট নেওয়ার সব কিছুর জায়গায় এখানটা, আরামসে এখন এটার মধ্যে শুয়ে শুয়ে আমার কাজ চলবে। পাপার আদর শেষ হচ্ছে না মেয়েকে। এই রাহি এই যে ঘুম থেকে আধা আধা উঠছে, এই টাইমটা মানে কিউটেস্ট। চাই আমার ছোনা, আমার বেতু, মাম্পু। Don't disturb, don't disturb, don't disturb papa.
বাবাকে মারছো, পাপাকে মারছো, পাপাকে মারছো। বলো পাপা, বলো পাপা, বলো পাপা। মি মি।
এ মিমি বল ভাবি একবার। বিছানাটা একবার পরিষ্কার করে নিলাম। ওদিকে রাহি একটু বসে অ্যানিমালস দেখছে। আজকে বিকালেও যেতে পারেনি পার্কে, আরামসে ঘুমিয়েছে অনেকক্ষণ ধরে। এখন উঠে একটুখানি বসে অ্যানিমালস দেখছে, দেখুক, তারপরে বন্ধ করে ওকে সুজিটা খাওয়াবার। দিদুন, এই যে দিদুন আজকে অনেক সন্ধ্যা অবধি ঘুমিয়েছে, মাও জাস্ট ঘুমিয়ে উঠলো। এদিকে রাহির সুজিটা কমপ্লিট করে নিয়ে মানে বানিয়ে নিয়ে আমাদের চা বসাবো, ততক্ষণে চা হয়ে যাবে আর রাহিকে আমি সুজিটাও খাইয়ে ফেলবো। গলার অবস্থা দেখছো আমার, মানে এত ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়েছে, পুরো গলা ধরে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে বেরিয়েছি একটু। এই হ্যাঁ হ্যাঁ মাম্পু, আসলে আমার ফোনের গ্লাসটা আমার মেয়ের কৃপায় পুরো আমি ভেঙে ফেলেছি, তাই ওটাকে চেঞ্জ করতে এসেছি। একটু বাইরেও বেরোনো হলো। আর রাতে যাওয়ার সময় বিরিয়ানি নিয়ে যাব, নিয়ে যাবো তো?
হ্যাঁ, পয়সা তুমি দেবে।
নিয়ে যাবো তো? সে দেবো না।
আচ্ছা, এটা চেঞ্জ করে নিলাম, স্ক্রিন গার্ডটাও তাই আর ব্যাক কভারটাও তাই। মাম্মা মাম্মা ওদিকে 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 ওদিকে। মাম্মাকে হামি দাও, তা হামি দাও, হামি দাও, হামি দাও। আহ ও মাম্মাম, আবার ঠোঁটটা এমনি করে খোলো, মুখ খোলো, মুখ খোলো। হ্যাঁ, আবার শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। মা তো এসে দেখছি দেখছি সিরিয়াল, মানে মা বললোই সিরিয়াল চালিয়ে দিয়ে গেলাম, এখনও মা সিরিয়াল দেখছে। আর রাহি এসে দিনের সঙ্গে খেলতে শুরু করেছে। আমি একটুখানি বসে একটুখানি ফোন টোন নিই, একটু সময়ই তো পাই না নিজের জন্য, তো একটুখানি নিই, তারপরে রাহিকে 9:45 নাগাদ খাইয়ে দেবো। আজ খেয়ে সুজিটা খেয়েছে মোটামুটি 7:30টার দিকে, দুধটা খেলো, আর এখন খাওয়ালে খেতে পারবে না হয়তো, ঠিক আছে 10-15 মিনিট পর খাইয়ে দেবো। চলো আমরা দিনার সাথে বিরিয়ানি দিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।